Hello guys, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা সবাই লাইক কমেন্টস আর সাবস্ক্রাইব করে দাও। এখন যাব আমরা কালাকে ডাকতে। তো এখন বাড়ির কাছেই আছি, দেখো এই দেখো আমার বাড়ির কাছেই আছি। তো এটা আছে সৌগতার ঘর, সে কালা এই ঘরটা। তো চলো কালাকে ডাকা যাক। গাইস এখন আমরা এখন কালার ছাদে চলে এসেছি। কালা মনে ঘুমাচ্ছে। এই দেখো গাইস কালা ঘুমারে এখন। এই দেখো এখন উঠ ঘুমারে। এই দেখো কালা ঘুমাচ্ছে এখন। তো উঠ, এই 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 দেখো গাইস, এই দেখো সুনীল আমাদের কাল সেখানে দাঁড়িয়ে আছে, কার সাথে কথা বলছে, তার তার সাথে কালাও আছে। এই দেখো আমার কুচু গান করছে, ছুটিয়ে বেড়ে
মার খাবি কিন্তু।
মার খাবি বলছে। এই দেখো এই বিলাইটা আমার খাতে পাইনি, শুধু লোককে ধরে যা খাবে, শুধু লোককে ধরে যা খায়।
ওকে লাত লাগিয়ে দিল।
এই দেখো আমার কুচু চলে এসেছে, ইট ফিকবে বলছে।
ক্যামেরাম্যান ক্যামেরাম্যান।
তো গাইস এখন কালা চলে এসেছে। তো দেখো এই তিনজন আছে, এই সুনীল ফিকছে, এইটা ফিকে দিয়ে। এই দেখো সুনীল। তো গাইস আজকে কেউ যাবে না বলছে কোথাও। তো দেখো গাড়ি নিয়ে এখন ঘুরতে যাব, চৈতন্য মেলার দিকে যাব। চৈতন্য মেলা না, চৈতন্য মেলা না, চৈতন্য মন্দির। তো চলো সেইখানে গিয়ে দেখা আছে, চলো।
Five minutes later.
এখন যাচ্ছি চৈতন্য মন্দির। সো গাইস, আমরা এখন আমরা মানে আমি এখন চলে এসেছি সেই চৈতন্য মন্দির। তো দেখো গাড়ি। তো চলো ঘরের দিকে যাওয়া যাক।